একটা অক্ষরে খাতামুন শব্দ আছে, ওই চার অক্ষর অস্বীকার করার কারণে কাদিয়ানি যদি কাফের হয়ে যায়, তো কোরআনে হাকিমের পাঁচশত আয়াত এমন আছে যে আয়াতের মধ্যে আল্লাহর নবীর রাষ্ট্র পরিচালনার কথা আছে, যে আয়াতের মধ্যে ইসলামের সংবিধান বাস্তবায়নের কথা আছে, যে আয়াতগুলোর মধ্যে ইসলামী রাজনীতির কথা আছে। ও মুসলমান, তাহলে কোন নাস্তিক, কোন মুরতাদ, কোন মুসলমানের কুলাঙ্গার সন্তান যদি বলে রাষ্ট্রের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, আপনার ভাষায় বলেন সে মুসলমান হবে না কাফের হবে? তারে যে কোনো মূল্যে থামাতে হবে। তারা পাঁচ স্তরের প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করলো, তার মধ্যে চার নম্বরটা আমি বলবো। তারা মুহাম্মদকে চাইছিল হত্যা করবে, পারি নাই। চাইছিল অপপ্রচার দিয়ে মুহাম্মদ রে থামাবে, পারি নাই। চাইছিল মুহাম্মদ রে কারারুদ্ধ করে মুহাম্মদ রে থামাবে, পারি নাই। চার নম্বরে তখন ওরা চিন্তা করলো, কোনোভাবেই তো থামানো যায় না, এক কাজ করো, আমাদের সব থেকে বুদ্ধিমান লিডার যেটা তারে পাঠাও মুহাম্মদের কাছে, প্রলোভন দেখাও। প্রলোভনে পড়ে মানুষ অনেক কিছু করে ফেলে, টাকার বান্ডেল পাইলে মানুষ অনেক কিছু করে ফেলে। উতবা ইবনে রবিয়া আস্তে আস্তে মুহাম্মদের কাছে গেছে, যে বলতেছে, ও ভাতিজা, তোমার সম্মান আমাদের কুরাইশদের মধ্যে সবচেয়ে বেশি, তুমি কত বড় বংশের মানুষ তুমি কি জানো? ও ভাতিজা, কিন্তু একটা জায়গায় খুব খারাপ করতেছো তুমি। তুমি যে এই যে সারাদিন ব্যাপী মিশন নিয়েছো, আমাদের এই ছেঁচড়া দেবদেবী যারা আছে তাদের মুখোশ তুমি উন্মোচন করে দিচ্ছ, এতে তো আমাদের পলিসি আর থাকতেছে না, আমাদের মান আর থাকতেছে না। ভাতিজা, তোমার এটা বন্ধ করতে হবে। এক শ্রেণীর মানুষ আছে যারা বলে ওয়াজ মাহফিল চলবে চলুক, যারা বলে কবরের কথা বলবা বলো, হাসরের কথা বলবা বলো, মিজান পুলসিরাতের কথা বলবা বলো, আমি কোরআন মানি, আমি একজন মুসলমান, কিন্তু কোরআনে হাকিমের মধ্যে আল্লাহর নবীর রাষ্ট্র পরিচালনার যে থিওরি আছে, কোরআনে হাকিমের মধ্যে আবু বকর, ওমর, উসমানের রাষ্ট্র পরিচালনার যে থিওরি আছে, কোরআনে হাকিমের মধ্যে সমাজ পরিচালনার যে আয়াতগুলো আছে, এইগুলো বলতে পারবা না। এইগুলো যখন আমরা বলি তখন বলে পলিসিতে সমস্যা, ওয়াজ মাহফিল করতে দেওয়া যাবে না।
আমার বাজান, আমি ছোট্ট একটা প্রশ্ন করব। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়তকে অস্বীকার করে। এজন্য পৃথিবীর সমস্ত উলামা ইকরাম, যত আলেম আছে, ফকিহ আছে, যত ফতোয়া বিভাগ আছে, যত ঘরানার আলেম উলামা আছে, সবাই একমত হয়ে গেছে কাদিয়ানীরা কাফের। ঠিক কিনা বলেন? আচ্ছা, কাদিয়ানীরা কাফের কেন? ওরা তো আমার মতো নামাজ পড়ে, আমাদের মতো তাদের মসজিদ আছে, আমাদের মতো তাদের জানাজা হয়, সব কিছু মুসলমানদের মতো, কিন্তু কাফের কেন? কোরআনে হাকিমের চারটা অক্ষর, চারটা শব্দ অস্বীকার করে। খাতামুন নাবিয়্যিন, খ আলিফ তামিম, চার অক্ষর অস্বীকার করার কারণে পৃথিবীর সমস্ত মুসলমান, সমস্ত ফকিহ, সমস্ত আলেম এ ব্যাপারে একমত হয়ে গিয়েছে যে কাদিয়ানীরা কাফের। বাজান, একটা প্রশ্ন করবো এবার, আপনারা চিৎকার করে উত্তর দিবেন। একটা অক্ষরে খাতামুন শব্দ আছে, ওই চার অক্ষর অস্বীকার করার কারণে কাদিয়ানি যদি কাফের হয়ে যায়, তো কোরআনে হাকিমের পাঁচশত আয়াত এমন আছে যে আয়াতের মধ্যে আল্লাহর নবীর রাষ্ট্র পরিচালনার কথা আছে, যে আয়াতের মধ্যে ইসলামের সংবিধান বাস্তবায়নের কথা আছে, যে আয়াতগুলোর মধ্যে ইসলামী রাজনীতির কথা আছে। ও মুসলমান, তাহলে কোন নাস্তিক, কোন মুরতাদ, কোন মুসলমানের কুলাঙ্গার সন্তান যদি বলে রাষ্ট্রের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, আপনার ভাষায় বলেন সে মুসলমান হবে না কাফের হবে?
নারায়ে তাকবীর!
ভাই, নারায়ে তাকবীর দিলেও এটা ঠিক, না দিলেও ঠিক। তাকবীর দিলে সমস্যা, এটা একটু বন্ধ রাখেন, কথা বলতে দেন। ভাই, এই যে কথা বললাম, কার কথা? কোন দলের কথা, কোন কোন পথের মতের কথা? কার কথা বলেছি? আল্লাহর কোরআনের কথা বলেছি। আমরা আল্লাহর কোরআনের কথা বললে কেউ কেউ আমাদের থামাইতে চায়, আমাদের বলে হুজুর এইটা ঠিক হচ্ছে না, আগে যে পথে চলতেছিলেন ওই পথেই চলেন। পিছনের সতেরো বছর ধরে যখন কোরআনের এই কথাগুলো বুলেটের সামনে দাঁড়িয়ে বলতাম, গ্রেপ্তারির পরোয়ানের সামনে দাঁড়িয়ে বলতাম, তখন আমাদের এক শ্রেণীর ভাইরা বলতো, হুজুর you are a best, তুমি একমাত্র ঠিক আছো, আপনি একমাত্র বীর পুরুষ, চালিয়ে যান, আমরা সাথে আছি। ওই একই কথা, কোনো পরিবর্তন হয়নি। আগে যে কোরআন থেকে বলতাম এখনো একই কোরআন থেকে বলি, কিন্তু এখন বললে এক শ্রেণীর মানুষ বলে যে হুজুর ওই পথে যেন না, ওই লাইনে যেন না, সমস্যা হয়ে গেছে, আপনি আর ভালো নেই, আপনি খারাপ, আপনি আর মাহফিল করতে পারবেন না, যাওয়ার আগে মাহফিল বন্ধ। ঠিক কিনা বলেন?
ও ভাই, আগেও ভয় পাইনি কাউরে, এখনো ভয় করব না কাউরে। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের গান গাই তাই বলে আমাকে জঙ্গিবাদী। বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী, কেন আমি জঙ্গিবাদী? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। ও বাজান, জন্মের পরে কাজে আজান শুধু আমার কানে দিয়েছে, জন্মের পরে আজান শুধু বাংলাদেশের যত বক্তা আছে তাদের কানে দিছে, জন্মের পরে আজান শুধু ওই চরমোনাইওয়ালাদের দিয়েছে, জন্মের পরে আজান শুধু ওই যে ইসলামী দলের সদস্য যারা আছে তাদের দিয়েছে, নাকি বিএনপির যারা মুসলমান তাদের কানেও আজান হয়েছে, আওয়ামী লীগের যারা মুসলমান তাদের কানেও আজান হয়েছে, ওই জাতীয় পার্টির যারা মুসলমান তাদের কানেও আজান হয়েছে। ও আল্লাহর গোলাম, সবাই আমরা যদি মুসলমান হই, সবাই যদি কোরআনকে সত্য বলে বিশ্বাস করি, সবাই যদি আমরা খাঁটি ঈমানওয়ালা হই, কোরআনের মহব্বত যদি অন্তরের মধ্যে ধারণ করি, তাহলে এ কথা বললে কিসের সমস্যা যে আগামীর সংসদ কোরআনের সংসদ, ইসলামের সংসদ চাই। ও ভাই, পারি আর না পারি, আমি দল করি ভিন্ন দল, আমি পারবো না, আমি পারি নে, শক্তি নেই, এটা ভিন্ন কথা। সবাই সব সময় সবকিছু হয়ে ওঠে না, পারা যায় না, এটা ভিন্ন কথা। সবকিছু আমরা ইসলামের সবকিছু হান্ড্রেড টু হান্ড্রেড পালন করতে পারি, কিন্তু মানি না। এই কথা বললে তো আবু জাহেল আর আমার মধ্যে কোনো পার্থক্য থাকে না। মানি না বলা যাবে না, কি বলতে হবে, মানি, কিন্তু আল্লাহ তুমি যদি এটা কারোর দ্বারা সুযোগ হয় তুমি তৌফিক দিয়ে দাও। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, আবার মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী, কেন আমি জঙ্গিবাদী?
কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। আবার সিংহের চেয়ে বেশি ভয় পাই, আবার সিংহের চেয়ে বেশি ভয় পাই, মাথায় পাগড়ি দেখে যদি। বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী, কেন আমি জঙ্গিবাদী? ওই যে ওই চব্বিশের আন্দোলনের পরে ওই শেখ রেহানা সাহেবের কল রেকর্ড ফাঁস হয়েছে, পীর সাহেবের সাথে কথা বলতেছিল, কল রেকর্ডে শেখ রেহানা বলে, ভাইজান আর দাঁড়ায়েন না, যেদিকে তাকায় শুধু টুপিওয়ালা মুসলমান দেখা যায়, যেদিকে তাকায় শুধু সাদা সাদা টুপি আর সাদা টুপি, পাগড়ি আর পাগড়ি, আর এই দেশ আমাদের নিরাপদ নয়। এতদিন ধরে যা কিছু গোছাইছি সবকিছু নেও, পেলেনে ওটো, মামার দেশে চলে যা। কইছিল কি কয়নি? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। আবার সিংহের চেয়ে বেশি ভয় পাই, আবার সিংহের চেয়ে বেশি ভয় পাই, মাথায় পাগড়ি দেখে যদি। বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বেহায়া নারীর ওই কেমন কথা, বোরকা নাকি ওদের মাথা ব্যথা। ওই যে তাসলিমা নাসরিন বোরকার কথা কইছিল, ব্যঙ্গ করছিল, কিন্তু ইসলামের বোরকা এমন একটা বিধান, ওই তাসলিমা নাসরিনের বিরুদ্ধে পুরা বাংলাদেশ যখন ফুঁসে উঠল, ওই বোরকার মধ্যে করেই তাসলিমা নাসরিন মামার দেশে পার হয়েছিল। বেহায়া নারীর ওই কেমন কথা, বোরকা নাকি ওদের মাথা ব্যথা। আবার পর্দার কথা যদি বলি, পর্দার কথা যদি বলি, তখন হই আমি ফতোয়াবাজি। বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? ও আল্লাহর গোলাম উতবা ইবনে রবিয়া আল্লাহর নবীর কাছে আসছে। আল্লাহর নবীর এসে বলে, ও ভাতিজা, তোমার আসলে কি দরকার বলো, তোমার কি ক্ষমতা দরকার নাকি? ও ভাতিজা, তুমি যদি ক্ষমতা চাও তাহলে বলো, আমরা তোমার এই আরবের লিডার বানাবো, তোমার হুকুম ছাড়া একটা বালিও নড়বে না। ও ভাতিজা, তুমি কি চাও বলো, তুমি কি সম্পদ চাও? তাহলে বলো, আরবের শ্রেষ্ঠ ধনী আমরা তোমারে বানায় দিব। ও ভাতিজা, তুমি কি চাও? কোনো উত্তর কেন দাও না? তুমি কি সুন্দরী রমণী চাও? বলো, পৃথিবীর সবচেয়ে সুন্দর নারীদের তোমার কাছে এনে দেব। মোহাম্মদ কোনো কথা বলে না, চুপচাপ। উতবা ইবনে রবিয়া বলে, ভাতিজা তুমি কিছু কও না কেন? আল্লাহর নবী কোনো কথা বললেন না। আল্লাহর নবী সূরা আল হাক্কার কয়েকটা আয়াত তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। আল্লাহর নবী তেলাওয়াত করলেন, উতবা ইবনে রবিয়া মন্ত্রমুগ্ধ হয়ে আল্লাহর নবীর তেলাওয়াতগুলো শুনলেন, চোখ দিয়ে পানি ছেড়ে দিলেন। পানি ছেড়ে দিয়ে উতবা ইবনে রবিয়া মুহাম্মদকে ডাক দিয়ে বলে, ও ভাতিজা, আমার অন্তরটা নরম হয়ে গেছে, আমি বুঝতে পারছি তুমি যে কথা বলছো এটা কোনো জিনের কথা হতে পারে না, কোনো অতীন্দ্রবাদীদের কথা হতে পারে না, কোনো কবিতা হতে পারে না, কোনো জাদু মন্ত্র হতে পারে না। ভাতিজা, আমারে যাওয়ার সুযোগ দাও, আমি একটু লিডারদের কাছে যেয়ে বলি। ও আল্লাহর গোলাম, কোরআনে হাকিম এমন একটা জাদুর নাম, কোরআনে হাকিম এমন একটা পরশ পাথরের নাম। ইচ্ছা করে কেউ কোরআনে কারীমের কাছে আসলে কোরআন তো তার হেদায়েত দেয়, অনিচ্ছাকৃত ভাবেও কোরআনে হাকিমের কাছে আসলে, না বুঝেও কোরআনে হাকিমের কাছে আসলে কোরআন তার অন্তরের মধ্যে হেদায়েতের নূরটা জ্বালিয়ে দেয়। ও আল্লাহর গোলাম, আমি ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে বলতে চাই। ইসলামের এক জবরদস্ত নবীর, ইসলামের একজন জবরদস্ত সাহাবীর নাম হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কঠিন প্রতাপশালী কাফেরদের একজন ছিলেন। দারুন নদওয়ার মধ্যে বৈঠক চলছিল, মুহাম্মাদুর রাসূলুল্লাহরে থামানো দরকার, বাপ দাদাদের মুখে চুনকালি আর সহ্য করা যায় না, তারে একটু থামানো দরকার। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন, তরবারিটা খাপ থেকে বের করলেন, বের করে ঘোষণা দিলেন, আমি আর অপেক্ষা করতে চাই না, আমি আজকেই যাব, এখনই যাব, মুহাম্মদের একটা ফয়সালা করে দিয়েই তারপরে ফিরব। এই কথা বলে হযরত ওমর ফারুক আল্লাহর নবীর হত্যা করার জন্য বের হয়ে গেল। রাগে অগ্নি শর্মা, রাগান্বিত চেহারা। প্রতিমধ্যে হযরত নাইম বিন আব্দুল্লাহর সাথে দেখা হয়ে গেল। ও ওমর, এত রাগ কেন, এত গুসা কেন, তরবারি হাতে বের করা কেন, কই যাও? ওমর বলে, আমি যাইতেছি মুহাম্মাদের ফয়সালা করার জন্য।
নাইম বিন আব্দুল্লাহ কথাটা শুনে মুচকি হেসে দিছে। ওমর রে বলে, ও ওমর, মুহাম্মাদের খবর পরে নিও, আজকে তো আগে তোমার ঘরের খবর নাও। শুনছি তোমার বোন ভগ্নিপতি নাকি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওমরের রাগ আরো বেড়ে গেল। ওমর ফারুক পথ পরিবর্তন করলেন, মুহাম্মদ রে পরে দেখবো, আগে বোন ভগ্নিপতির ফয়সালা করে আসি। বোনের বাড়িতে চলে গেলেন। বোন ভগ্নিপতি তখন দুজন মিলে ঘরের মধ্যে কোরআনে হাকিমের তেলাওয়াত করছিলেন। ওমরের উপস্থিতি টের পেয়ে সাথে সাথে কোরআনের ওই পাণ্ডুলিপিটা লুকিয়ে ফেললেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে প্রবেশ করলেন। রাগে অগ্নিশর্মা হয়ে, কি করছিলে তোমরা? নাকি বাপ দাদার ধর্মে চুনকালি মেখে মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছো? এই বলে হযরত ওমর বোন ভগ্নিপতিকে চরমভাবে আঘাত করা শুরু করে দিলেন। ভগ্নিপতি রক্তাক্ত হয়ে পড়লেন। পাশে দাঁড়ানো বোন স্বামীর এই রক্তাক্ত অবস্থা দেখে সহ্য করতে পারলেন না। ওমর রে থামানোর জন্য গেলেন। ওমর এবার রাগের বশত বোনের কপালে একটা আঘাত করে ফেললেন। বোনের কপালে আঘাত লাগার সাথে সাথে বোনের কপাল ফেটে রক্ত ফেঙ্কি দিয়ে বের হয়ে আসলো। বোনের মধ্যে এবার ঈমানের জজবাটা আরো বেড়ে গেল। বোন এবার চিৎকার করে বলে, ও ভাই, তুমি যতই প্রহার করো না কেন, তুমি যতই মারো না কেন, আমার অন্তরের মধ্যে ঈমান বসে গেছে। কারোর প্রলোভনে পড়ে, কারোর চাপাচাপিতে পড়ে ইসলাম গ্রহণ করি নাই, বুঝে শুনে সব জ্ঞানে ইসলাম গ্রহণ করেছি। সুতরাং যতই মারো না কেন তোমার বোনরে তুমি ফেরাইতে পারবে না। এটাই আসল কথা, এটাই বাস্তব কথা। ইসলামের গণজোয়ার যখন তৈরি হয়, ইসলামের প্রতি মুসলমানের আকর্ষণ যখন তৈরি হয়, বিশ্বাস করেন পৃথিবীর কোন শক্তি নেই যে শক্তি মুসলমানদেরকে থামাইতে পারে, ফেরাইতে পারে। ঠিক কিনা বলেন? আজকে দুই হাজার এখান থেকে সতেরো বছর আগের বাংলাদেশ কল্পনা করলে চলবে না। এখন ইসলামের পক্ষে গণজোয়ার তৈরি হয়েছে। আজকে জানেন, আজকে ষোলোই ডিসেম্বর, আজকের প্যারাজাম্প হয়েছে। স্বাধীনতার চুয়ান্ন বছর পূর্তিতে চুয়ান্ন জন স্পাইডার আকাশ থেকে, এরোপ্লেন থেকে বারো হাজার ফিট উপর থেকে জাম্প দিয়ে দেশের স্বাধীনতার পতাকাকে নিয়ে তারা জাম্প দিয়েছে, নিচে নেমেছে। কিন্তু বিশ্বাস করেন, ওই ভিডিও যখন দেখেছি চোখে কান্না এসে গেছে। যখন সেনা বাহিনীগুলো চুয়ান্ন জন সদস্য প্লেন থেকে লাফ দিচ্ছে, তখন তাদের জবান থেকে একটা কথা বের হয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু সেনাবাহিনীর জবান থেকে যখন ইসলামের কথা বের হচ্ছে, এটা কাকতালীয় ভাবে বের হচ্ছে না। বিশ্বাস করেন মুসলমান, এদেশের মধ্যে ইসলামের গণজোয়ার তৈরি হয়ে গিয়েছে। কোন ফিরাউন, নব্য ফিরাউন, কোন পোষা ফিরাউন, কোন দেশের শত্রু, ঘরের শত্রু, বাহিরের শত্রু এই গণজোয়ারকে থামাইতে পারবে? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের দিকে তাকাইলেন, কি ব্যাপার, যে বোন এতদিন পর্যন্ত মুখের উপর কোনোদিন কথা বলে নাই, আজকে মুখের উপর কথা বলতেছে। বোনের কপালের দিকে তাকাইয়া দেখে বোনের কপাল থেকে ফোঁটা ফোঁটা রক্ত জমিনের মধ্যে পড়তেছে। ওমরের মায়া লেগে গেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের দিকে তাকাইয়া যখন রক্ত দেখছে, মায়া লেগে গেছে। বোনরে বলে, ও বোন, বলো তো কি পড়ছিলে, ওইটা একটু শোনাও। বোন বলে, না, পবিত্র হয়ে আসো। ওমর পবিত্র হয়ে আসলো। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শিক্ষক হিসাবে ছিলেন, উনি খাটের নিচে পলাইছিলেন, বের হয়ে আসলেন। যখন হযরত ওমর বের হয়ে আসছে, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে কোরআন হাকিমের তেলাওয়াত শোনানো আরম্ভ করছেন। হযরত খাব্বাব সূরা তাহা হযরত ওমরের সামনে তেলাওয়াত করা শুরু করলেন। সূরা তাহার এত আকর্ষণ, এত জাদুময়তা। হযরত খাব্বাব যখন সূরা তাহা পড়ছিলেন, ওমরের চোখ দিয়ে দরদর করে করে পানি পড়ছিল। ওমর মাথাটা নিচের দিকে দিয়ে মন্ত্রমুগ্ধ হয়ে কোরআনে হাকিমের তেলাওয়াত শুনছিলেন। হযরত খাব্বাব প্রথম রুকু পড়ে ফেললেন। হযরত খাব্বাব যখন পড়লেন ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনি ইল্লা আনা ফা'বুদনি, হযরত ওমর ফারুক যখন হযরত ওমর ফারুক যখন এই তেলাওয়াত শুনলেন, ওমরের শরীরের মধ্যে একটা কম্পন লেগে গেল, শরীরটা ঝাড়া দিয়ে উঠল। হযরত ওমর ফারুক নিজের অজান্তেই পড়ে ফেললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার খাব্বাব বলে, ও ওমর, ওমর, তোমার জন্য খুশির সংবাদ, আমি কয়েকদিন আগে আল্লাহর নবীরে তোমার নামটা ধরে ধরে দোয়া করতে শুনেছি। ওমর, আর দেরি কইরো না, চলো আল্লাহর নবীর দরবারের দিকে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে চলে গেলেন। যখন দরবারে গেছেন, হাতে তরবারি আছে, সাহাবা আজমাইন ওমররে প্রবেশ করতে দিতে চাই না, খোলা তরবারি। ওমর আল্লাহর নবীর উপর আক্রমণ করে কিনা। আল্লাহর নবী যখন ভিতর থেকে টের পাইলেন ওমর আসছে, তখন নবী বললেন, ওমর রে আজকে বাধা দিও না, ওমর রে আমার কাছে আসতে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে প্রবেশ করলেন, কেমন যেন চোখগুলো টলমল করতেছে। হযরত ওমর রে দাঁড়ানো দেখে আল্লাহর নবী হযরত ওমরের বুকের মধ্যে একটা হাত দিলেন, দিয়ে বললেন, ও ওমর, তোমার কি এখনো পরিবর্তন হওয়ার সময় হয় নাই? ওমর, তুমি ফিরে আসো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে পানি পড়ে। নবীর বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে তরবারি আপনার হত্যা করার জন্য আসি নাই, ও আল্লাহর নবী, তরবারি আপনার সামনে সমর্পণ করলাম, আপনি আমারে কালিমা পড়াইয়া মুসলমান বানায় দিন। হযরত ওমর মুসলমান হয়ে গেলেন। আল্লাহর নবী নারায়ে তাকবীরের ধ্বনি দিলেন, সাহাবা আজমাইন নারায়ে তাকবীর ধ্বনি দিলেন, লিল্লাহি তাকবীর। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন মুসলমান হয়ে গেলেন, কাব মুসলমানদের শক্তি বেড়ে গেল। ও মুসলমান, একটু উত্তর দিবেন, হযরত ওমর ফারুক কুরআন পছন্দ করত না, কুরআন রে ভালোবেসে কুরআনের কাছে আসি নাই, কুরআন রে শেষ করার জন্য আসছিল, কিন্তু আসছে, আসার পরে ওমর ফারুকের অন্তরের মধ্যে কুরআন হেদায়েতের নূর জ্বালায় দিছে। ও মুসলমান, স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে যারা মুসলমান হওয়ার পরেও কোরআনে হাকিমরা বিরোধিতা করে, আজকে যারা মুসলমান হওয়ার পরেও কোরআনে হাদিসের সংবিধানের বিরোধিতা করে, আমি অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি দিয়ে বলতে পারি, ওই ভাইরা যখন কোরআনের শাসন দেখবে, ওই ভাইরা যখন কোরআনের সুফল দেখবে, নিজের অনিচ্ছা সত্ত্বেও যখন তারা কোরআনে হাকিমের কাছে আসবে, বিশ্বাস করেন কোরআনে হাকিমের শান্তি এবং সুবাতাস থেকে তারাও বঞ্চিত হবে না, তারাও এক সময় বলবে কোরআনই চাই। আল্লাহ বুঝবার মতো আমল করবার মতো তৌফিক আল্লাহ দান করুন। মুহতারাম হযরত চলে এসেছেন, হুজুরকে বসায় রেখে কথা বলা আসলে ঠিক হবে না। ইনশাআল্লাহ সময় এবছর সংক্ষিপ্ত হয়ে গেল, অনেক কথা বলার ইচ্ছা ছিল। আপনারা ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন। কথা অনেক লাগে না, হেদায়েতের জন্য বুঝবার জন্য অল্প কথাই যথেষ্ট। আল্লাহ সর্বপ্রথম আমাকে অতঃপর আপনাদের সকলকে আমল করবার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।